Hello friend, welcome to my channel. মটরশুঁটি শীতকালে খুব ইজিলি পাওয়া যায়। সেই মটরশুঁটি কাদের কাদের খাওয়া উচিত নয়, কারা খেলে এটা ক্ষতি হবে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শীতকালে যে সবজি বাজারে ছেয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে মটরশুঁটি। শীতকালে রান্নায় অনেকে মটরশুঁটি দেয় এবং স্বাদ বাড়ে। মটরশুঁটি বেশ পুষ্টিকর, তবে এটা সবার জন্য নয়। মটরশুঁটিতে রয়েছে vitamin K, vitamin C, vitamin B complex, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এবারে কাদের কাদের এই মটরশুঁটি খাওয়া উচিত নয়, চলুন দেখে নেওয়া যাক। বেশি মটরশুঁটি খেলে ডায়রিয়ার সমস্যা হতে পারে। যাদের আইবিএস রয়েছে, ইরিটেবল বাউল সিনড্রোম রয়েছে, তাদের ক্ষেত্রে মটরশুঁটি খাওয়া উচিত নয়। এছাড়াও যারা হজমের সমস্যা ভোগেন তাদেরও মটরশুঁটি খাওয়া উচিত নয়, কারণ মটরশুঁটি খুব সহজে হজম হয় না। এছাড়াও বেশি মটরশুঁটি খেলে পেট ফাঁপা এবং পেটে ফোলাভাব থাকতে পারে। মটরশুঁটি খেলে কিন্তু ওজন বেড়ে যায়, তাই যাদের ওজন বেশি রয়েছে তারা এটা অ্যাভয়েড করাই ভালো বা কম পরিমাণে খাওয়া ভালো। তো আজকে জানলেন যে মটরশুঁটিতে কী কী ভিটামিন রয়েছে এবং এটি কাদের কাদের খাওয়া উচিত নয়, কাদের খাওয়া এটা খুব বিপদ, সেটা আজকে জানলেন। যারা এই সমস্যায় ভুগছেন অবশ্যই এটাকে অ্যাভয়েড করে চলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। Thank you for watching.